আসসালামু আলাইকুম। রুই মাছ আমাদের দেশে খুব জনপ্রিয় এবং সহজলভ্য একটি মিঠা পানির মাছ। এটি বাচ্চাদের জন্য প্রোটিনের ভাণ্ডার হিসেবে ধরা যায়। রুই মাছের প্রোটিন সহজেই হজম হয়, যা বাচ্চার বৃদ্ধি এবং পেশি গঠনে সাহায্য করে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের বিকাশ, চোখের দৃষ্টিশক্তি এবং স্মৃতিশক্তি বাড়াতে দারুণ উপকারী। ভিটামিন ও খনিজ, এতে রয়েছে vitamin A, vitamin D, calcium O phosphorus, যা হাড় এবং দাঁত মজবুত করে। কম চর্বিযুক্ত মাছ, রুই মাছ তেল কম হওয়ায় বাচ্চাদের জন্য হালকা এবং নিরাপদ। বাচ্চার আট মাস বা নয় মাস বয়সের পর অল্প অল্প করে রুই মাছের ঝোল বা সেদ্ধ মাংস দিতে পারেন। ভালোভাবে কাটা বেছে যেন কোনোভাবে গলায় না লাগে। ভাজা বা অতিরিক্ত মশলাদার না করে হালকা সেদ্ধ ঝোল বা খিচুড়ির সঙ্গে মিশিয়ে খাওয়ান। প্রথমবার দিলে খুব অল্প দিন এবং শরীরে অ্যালার্জির কোনো প্রতিক্রিয়া হচ্ছে কিনা খেয়াল রাখুন। টাটকা মাছ ব্যবহার করুন এবং ভালোভাবে রান্না করুন।